হ্যালো ভিউয়ার্স, TS চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ভিডিও নিয়ে একটা সফটওয়্যার দিব। তো আমরা অনেকে আমাদের মোবাইল দিয়ে ভিডিও করে থাকি, কিন্তু ভিডিওগুলো সাজাতে পারি না, ভিডিওগুলোর মধ্যে আমরা আমাদের নাম দিতে পারি না। তো আজকে এমন একটি সফটওয়্যারের কথা বলবো যেটা দিয়ে আপনারা আপনার ভিডিওটি সুন্দরভাবে সাজাতে পারবেন। তো ভিডিওটি সুন্দরভাবে সাজানোর জন্য আমাদেরকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো এটা প্রথমে প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন লেজেন্ড, লিখে সার্চ দিবেন। তো এই সফটওয়্যারটি পাবেন। এটা খুব ভালো একটা সফটওয়্যার, আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা আমি ইনস্টল করেছি। এখন এটা কীভাবে ব্যবহার করবেন দেখাইতেছি। তো এটা এখন ওপেন করছি। তো ওপেন করার পর এরকম একটা আসবে। এখানে যে কোনো ধরনের একটা লেখা লিখে দিবেন। যেমন আমি লিখতেছি PLEASE please subscribe, subscribe লিখে এখানে প্লে করবেন। তো প্লে করার পর দেখেন কি সুন্দরভাবে আমাদের লেখাগুলো বের হচ্ছে। চাইলে বিভিন্ন ধরনের ডিজাইনে আপনার লেখাটি করতে পারেন। তো এইখানে বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন, লেখাগুলো বিভিন্ন স্টাইলে লেখাগুলো বের হবে। তো চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড আপনি পরিবর্তন করতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেল। তো এটা আপনি এখন সেভ করবেন কিভাবে? তো সেভ করার জন্য এইখানে ট্যাপ করবেন save as zip, save as video. আপনি যেটা হিসেবে ভিডিও করতে চান সেটা হিসেবে এখানে ক্লিক করবেন। সো গাইস, আমার এই ট্রিক্সটি আপনাদেরকে কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই বলবেন। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।